নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো পুঁই শাকের পাতা রান্না চিংড়ি মাছ দিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর এদিকে বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, হালকাভাবে ভেজে নেব। আজকে কিন্তু পুঁই শাকের পাতাগুলো নিয়েছি, মানে শাকটার কোনো ডাঁটা ব্যবহার করিনি। আর তার সাথে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন আর একটা বড় সাইজের আলু, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। চিংড়ি মাছটা ভালোভাবে ভাজার কোনো দরকার নেই, হালকাভাবেই ভাজতে হবে, আর হালকাভাবেই ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা এই যে পুঁই পাতা, সাথে সবজি বলে দিয়েছি আগে থেকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু এখানে শুধু পাতা, তো মজে গিয়ে কিন্তু অল্প পরিমাণে হবে, সেই বুঝে ব্যবহার করতে হবে। এখানে কিন্তু ঝালটা আমি আমার পরিবার যেরকম খেয়ে থাকে সেই অনুযায়ী দিলাম, আপনারা ঝালটা যার যার টেস্ট অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। শাকটা কিন্তু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, আর এই যে জল ছাড়া শুরু হয়ে গেছে। শাক যত সিদ্ধ হবে তত কিন্তু এখান থেকে জল বেরিয়ে আসবে, তাতে কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তবুও যেহেতু আলু আছে, হালকা একটু জল দেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি। যারা মিষ্টি খেতে অপছন্দ করেন তারা ব্যবহার করবেন না। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর চিংড়ি মাছ দিয়ে এরকম পুঁই শাক পাতা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা। এখন একটু ঢেকে দেব, তারপরে জলটা দেব। ঢাকনা খুলে ঢাকনাটা তুলে দিচ্ছি। কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দেবো হালকা করে একটু জল, কারণ এই জলে কিন্তু আলুটা সিদ্ধ হবে না, সেই কারণে জলটা দিয়ে দিলাম। এবার হালকা আছে রান্না করে নেবো 10 মিনিট ধরে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট বাদে খুলে দেখাচ্ছি পুঁই শাকটা কেমন রান্না হয়েছে। ঢাকনাটা তুলে দিচ্ছি।
প্রচুর পরিমাণে কিন্তু এখনও জল রয়েছে, ঝোল ঝোল ভাব রয়েছে। একটু টানিয়ে নেব, বেশি টানাবো না, কারণ আলু আছে, আলুটা একটু ঘেটে দিচ্ছি। আলুটা ঘেটে দিলে কিন্তু যে ঝোলটা আছে সেটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর টেনে নেবে। 2 মিনিট হাই আছে, আবারও রান্না করে নিয়েছি। আর এটা বেশি টানাবো না, এরকমভাবে এবার নামিয়ে নেব, নাহলে কিন্তু পুরোটাই জমাট বেঁধে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।